Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ নিয়ে আলোচনা করব। তবে সেই আলোচনার আগে প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার আমরা শুরু করব মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ নিয়ে আলোচনা। মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কবিতাটির একটি বিশেষ পরিচয় আছে, তা হল এটি একটি সনেট। সুতরাং সনেট কাকে বলে, কি তার বৈশিষ্ট্য তা জানা দরকার। এর আগে সনেট কাকে বলে তা নিয়ে আমরা বিস্তৃত আলোচনা করেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, উৎসাহী ব্যক্তিরা অবশ্যই তা দেখে নেবেন। এবার আসি কপোতাক্ষ নদের কথায়। সার্থক বাংলা সনেটের জন্মদাতা ফ্রান্সে অবস্থানকালে বিদেশে চরম দুঃখের দিনে স্বদেশের স্মৃতিচারণ করে মুক্তোর মতো এক একটি সনেটের জন্ম দিয়েছেন। তেমনই একটি সনেট কপোতাক্ষ নদ। এই কবিতাটি কবির চতুর্দশপদী কবিতাবলী কাব্যের অন্তর্গত। সাধারণ বিচারে এটি একটি পেট্টাকীয় রীতির সনেট। এর মিলবিন্যাস ক খ ক খ ক খ ক খ গ ঘ গ ঘ গ ঘ। প্রথম চারটি ছত্রে শেক্সপিয়রীয় রীতির মিশ্রণ থাকলেও সনেটটির মূল রীতি পেট্টাকীয়। কবির শৈশবের লীলাভূমি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রাম। সেই গ্রামেরই পাশ দিয়ে কুলুকুলু ধারায় প্রবাহিত হয়ে গেছে কবির প্রিয় কপোতাক্ষ নদ। সুদূর প্রবাস অবস্থানকালে দুঃখের দিনে কবির মনে পড়েছে জন্মভূমির প্রান্তবর্তী কপোতাক্ষ নদের কথা। সেই সূত্রে উঠে এসেছে জন্মভূমির প্রতি কবির একান্ত অনুরাগের কথা। অর্থাৎ এই সনেটের প্রেরণার উৎস স্মৃতিচারণা। কবিতার প্রথমেই সেই স্মৃতির কথা কবি বলেছেন, সতত হে নদ তুমি পরমোর মনে। হে কপোতাক্ষ নদ, সর্বদাই তুমি আমার মনে পড়ো, সর্বদাই তুমি আমার স্মৃতিতে জাগরূক থাকো, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবি বলেছেন, সর্বদাই এই বিরলে তোমার কথা ভাবি।
এখানে তোমার বলতে কপোতাক্ষ নদের কথা বলা হয়েছে। ফরাসি দেশে কবির বন্ধুর প্রাচুর্য ছিল না। তাছাড়া দারিদ্র্যের জন্য তাকে নানান প্রতিকূল অবস্থার মধ্যে পড়তে হয়েছিল। সুতরাং তাকে নির্জনে সময় কাটাতে হতো। তাই কবি এখানে বিরলে থাকার কথা বলেছেন। কপোতাক্ষ নদ কবির কাছে কতটা প্রিয় ছিল তা সহজেই অনুমেয়। বিদেশে দুঃখের দিনেও কবির মনে এই নদীর কথা মানসপটে ভেসে উঠেছে। এই নদ সম্পর্কে কবির অনুভূতি কেমন? না, কবি বলেছেন, যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়াযন্ত্রধ্বনি, তব কলকলে জুড়াই একান আমি ভ্রান্তির ছলনে। অর্থাৎ মানুষ নিশার স্বপ্নে মায়াযন্ত্রধ্বনি শ্রবণ করে। এ মায়াযন্ত্রধ্বনি বাস্তব নয়, স্বপ্নমাত্র। জাগরণে আবার সেই কঠোর বাস্তবতা। তেমনি ভ্রান্তির ছলনায় কবিও কপোতাক্ষ নদের কাল্পনিক কলধ্বনি শুনে প্রাণ জুড়িয়েছেন। কিন্তু স্বপ্নের মতোই কপোতাক্ষ নদের কলধ্বনিও ভ্রান্তি মাত্র। এরপরেই কবি কপোতাক্ষ নদকে কি দৃষ্টিতে দেখেন, এই নদ তার কাছে কতটা প্রিয় তার পরিচয় দিয়েছেন। তিনি বলেছেন, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে? অর্থাৎ কবি বলেছেন, তিনি বহু দেশে বহু নদী দেখেছেন, কিন্তু কোন নদের জলেই তাঁর তৃষ্ণা নিবারিত হয় না। কারণ কপোতাক্ষ নদের জলের সাথে মিশে আছে অবারিত স্নেহ। তাই তিনি বলেছেন, এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে? কবি কেবল বাইরের জলের জন্য তৃষ্ণার্ত নন, স্নেহের ধারার জন্য তাঁর চিত্ত পিপাসিত। সুতরাং অন্য নদীর জলে তা মিটবার নয়। এ তো কেবলমাত্র জল নয়, আসলে জন্মভূমির অর্থাৎ পল্লীমাতার স্তনে দুগ্ধস্রোতের মতো, দুগ্ধরূপী তুমি জন্মভূমির স্তনে। এখানে কবির জন্মভূমির প্রতি অপার ভালোবাসা প্রকাশ পেয়েছে। বহু দূর দেশে থেকেও কবি স্নেহময়ী পল্লীমাতা কপোতাক্ষ নদকে ভুলতে পারেননি, তার আক্ষেপ।
আর কি হে হবে দেখা। আসলে কবি বিদেশে অবস্থানকালে প্রচণ্ড প্রতিকূল অবস্থার মধ্যে পড়েছিলেন। তাছাড়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর থেকেই কবি মধুসূদনের সঙ্গে আত্মীয়দের কোনো সম্পর্ক ছিল না। দেশে থাকাকালীন তিনি কলকাতায় থাকতেন। এই কবিতা রচনাকালে তিনি ফ্রান্সে অবস্থান করছিলেন। সুতরাং বর্তমানে কপোতাক্ষ নদের সাথে তার দূরত্ব অসীম। সুতরাং সেই কপোতাক্ষ নদের সাথে তার দেখা হবে কিনা তা তার মনে সংশয় ছিল। তিনি ভেবেছিলেন হয়তো আর কোনোদিনও কপোতাক্ষ নদকে তিনি দেখতে পাবেন না। তাই আন্তরিকতার সুরেই বলেছেন, আর কি হে হবে দেখা। অন্যদিকে সময় অতিবাহিত হয়ে যায়, তো কপোতাক্ষ নদও প্রাকৃতিক নিয়মে আপন ছন্দে প্রবাহিত হয় সাগরের দিকে। এই ঘটনাকে কবি বর্ণনা করেছেন অন্যভাবে। এখানে তিনি সাগরকে জলাধিপতি রূপে কল্পনা করেছেন এবং কপোতাক্ষ নদকে কল্পনা করেছেন তার প্রজা হিসাবে। কারণ নদ নদীর জলধারা সাগরে গিয়ে মিশে, সেই কারণে সাগরকে জলাধিপতি এবং নদ নদীকে, এখানে কপোতাক্ষ নদকে প্রজারূপে কল্পনা করা হয়েছে। সেই কারণে জলকর দান করার জন্য কপোতাক্ষ নদ ছুটে চলে। যতদিন যাবে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ কর তুমি। প্রজা হয়ে জলকর দানের জন্য তুমি সাগরের দিকে ধাবিত। আর কপোতাক্ষ নদ যেহেতু দূর থেকে দূরান্তে এগিয়ে চলে, তাই কবি একটি মিনতি জানিয়েছেন এই কপোতাক্ষ নদের কাছে। কি সেই মিনতি? তাকে সখারূপে সম্বোধন করে কবি একটি তার মনের আকাঙ্ক্ষা মিটাবার অনুরোধ জানিয়েছেন। আসলে মধুকবি কৈশোরের উষালগ্ন থেকেই স্বপ্ন দেখতেন মহাকবিরূপে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ও কবি হিসাবে তিনি অমর হয়ে থাকবেন। এবং বলতে দ্বিধা নেই, কবি মধুসূদন স্মৃতিকেই বেঁচে থাকার উপায় বলে গণ্য করতেন। বাংলার মানুষ যাতে তাকে মনে রাখেন সেই দায়িত্ব তিনি কপোতাক্ষ নদকে দিতে চান।
তাই তিনি কপোতাক্ষ নদের কাছে আবেদন জানিয়েছেন, সে যেন বঙ্গজনের কানে এ কথা বলে যে প্রবাসে থেকেও একজন, অর্থাৎ কবি মধুসূদন, তার প্রেমে মজে তাকে নিয়ে সঙ্গীত অর্থাৎ কবিতা রচনা করেছেন। এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে সখে সখারিতে নাম তার। কবি এই অনুরোধ গায় যে সখার রীতিতে অর্থাৎ বন্ধুর প্রীতিতে সে যেন বঙ্গজনের কানে বলে এই প্রবাসে সে মজি প্রেম ভাবে লয়েছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। অর্থাৎ এই প্রবাসে থেকেও প্রেম ভাবে মজে অর্থাৎ মগ্ন হয়ে কপোতাক্ষ নদকে নিয়ে কবিতা রচনা করেছেন। এইভাবে কপোতাক্ষ নদকে তিনি দায়িত্ব দিয়েছেন। এবার পুরো কবিতাটি জুড়ে কি কি বিষয় পেলাম দেখা যাক। প্রথম অষ্টকে আমরা দেখি বিদেশে অবস্থানকালে কবির স্মৃতিপথে কপোতাক্ষ নদের কথা এসেছে এবং তার জন্য কবির স্নেহের পিপাসা বর্ণিত হয়েছে। ষটকে কবি কপোতাক্ষ নদকে সখা হিসাবে একটি দায়িত্ব দিয়েছেন। স্রোতধারা প্রবাহের সাথে কপোতাক্ষ নদ যেন বঙ্গজনের কাছে মধুকবির এ কবিতা রচনার ব্যাপারে বলে। এখানে কবির কবি হিসাবে খ্যাতি অর্জনের বাসনা যা কৈশোর থেকেই মনের মধ্যে ছিল, সেই বাসনা প্রকাশ পেয়েছে। সব মিলিয়ে এই কবিতাটি কবি মধুসূদনের কবিদৃষ্টি ও মানস গঠনের কিছু মূল্যবান সংকেতও পাই। সব মিলিয়ে এই কবিতাটি থেকে কবি মধুসূদনের কবিদৃষ্টি ও মানস গঠনের কিছু মূল্যবান সংকেতও পাই। সনেটকার মধুসূদনের কবিকৃতির পরিচয়ও এখানে সুন্দরভাবে ফুটে উঠেছে। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।